আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছেন। তো ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে ধামাকা নিয়ে আসলেন নাকি ভাই?
আজকে একটা ধামাকা নিয়ে আসছি, আমাদের অস্ট্রেলিয়ান যে প্যাকেজটা, এটা ভার্সন 3 নিয়ে আসছি।
ওকে, এই বাসন থ্রিতে কি কি থাকতেছে ভাই?
এটা তো শুরুতে থাকবে একটা 6 ফিট সাথে একটা খাট থাকবে,
6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা দুই ডোরের একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকতেছে 2 ডয়ারের, দেখেন কতটা লাক্সারি, একদম স্মার্ট স্যাম্পলের মধ্যে।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, তো তিন পাল্লার একটা আলমিরা থাকতেছে, ওয়াও অসাধারণ।
তারপর একটা 3 পাল্লা একটা আলমারি থাকতেছে, 3 পাল্লা।
আচ্ছা,
তারপর ভ্যানিটি, যেটা সবচেয়ে রুমের সবচেয়ে আকর্ষণীয় জিনিস, ভ্যানিটি একটা থাকবে।
ওয়াও ওয়াও, খুবই ইউনিক থাকতেছে ভ্যানিটিটা।
ভ্যানিটিটা দেখেন কত সুন্দর, এটা মানে ইউনিক।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকতেছে।
তারপর একটা ওয়ার্ডরোব থাকতেছে, 4 ডয়ার একটা পাল্লা, 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব।
ওয়াও ভাই, আপনার শপের নাম কি এবং শপে আসার অ্যাড্রেসটা বলেন।
টোটাল আমাদের শপটা হলো Dhaka Lamia Antic Furniture Gallery. আমাদের শপটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার আসেন, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড নেমে দেখুন অটো রিক্সা বললে যাবো চালাবন চৈতি গার্মেন্টস যাবো। চৈতি গার্মেন্টস 100 ফিট পূর্ব পাশে Lamia Antic Furniture Gallery.
ওকে,
এছাড়া আপনি গুগল ম্যাপে লোকেশন ট্যাগ করে আমাদের এখানে আসতে পারবেন।
টোটাল প্রোডাক্টের কয়টা প্রোডাক্ট থাকতেছে এখানে?
টোটাল আপনার ম্যাট্রেস নিয়ে 7টা আইটেম থাকতেছে। এটা প্রাইস পড়ে মাত্র 1,20,000 টাকা।
প্রাইস কত? তারপর আর কি ধামাকা থাকতেছে?
ধামাকা থাকতেছে, যেটা বলছি মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে।
একদম বাংলাদেশ যে কোনো প্রান্তে একদম delivery charge free.
Wow wow, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এই টোটাল বেডরুম সেটটা আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারবেন, অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Lamia Antique ফার্নিচারের সাথেই থাকুন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।